আপনার থেকে কেউ কোনো রকম টাকা পয়সা কিছু চেয়েছে?
না স্যার, চাইনি। আমি কালকে রাগের মোমেন্টে যখন আমি পাবার যোগ্যতা স্যার আমি পাইনি সেই হ্যাঁ স্যার, এটা আমার।
না, এটা তো আপনি তো।
আমি যখন পাবার যোগ্যতা আমি পাইনি তখন কিন্তু স্যার আমি রাগে ওই স্যারের নাম দিয়েছিলাম, ওই সুজিত স্যারের নাম।
হ্যাঁ, কোন স্যারের নাম নিয়েছিলেন? না, আমি কারোর ইন্ডিভিজুয়াল নামের কথা বলছি না। এবার আপনি পেয়েছেন কি পাননি সেটা তো গভর্নমেন্টের ব্যাপার আছে।
স্যার আমি একদম গরিব স্যার, আমার পাবার যোগ্যতাটা আপনারাও চলুন দেখে আসবেন আমার বাড়িটায় আমি বাচ্চাকে নিয়ে কিভাবে থাকি।
না, পাওয়ার পাওয়ার যোগ্য অনেকেই, না আমি বুঝতে পারছি ম্যাডাম, আমি আপনাকে ওই রকম কোনো অ্যালিগেশন কিছু বলছি না, মানে পাওয়ার যোগ্য অনেকেই থাকতে পারে, কে কি কারণে পেয়েছে কি পায়নি সেটা আলাদা ব্যাপার। মানে আপনি জাস্ট এরকম একটা কোনো, আপনাকে কেউ কোনো ফোর্স করেছে বা কেউ আপনার থেকে কিছু চেয়েছে, ডিমান্ড করেছে,
না স্যার, চাইনি।
আপনি তাহলে এখানে মানে আমি মিডিয়াতে বলেছেন দেখছি একটা কথা।
ওই তো স্যার, আমি পাবার জন্য যেটা করেছিলাম আমি পাইনি, রাগে স্যার কিন্তু আমি কথাটা বলেছিলাম।
আমার নাম শেখ সাইফুদ্দিন, বাবার নাম শেখ মনিরুদ্দিন, বাড়ি শ্যামপুর, মাইসার পঞ্চায়েত।
বাবার নাম? বাড়ি? মাইসোরা পঞ্চায়েত। আপনার নাম?
শেখ আব্বাসুদ্দিন,
বাবার নাম?
শেখ আমিরুদ্দিন, বাড়ি শ্যামপুর।
বাড়ি? একই জায়গায়?
একই জায়গায়। হ্যাঁ।
কি কি সমস্যা হয়ে গেছিল?
আমাদের বাড়ি পাইনি, বাংলা আবাস যোজনা পাইনি দীর্ঘদিন ধরে।
হ্যাঁ, সার্ভে করে গেছিলো, দেখে গেছিলো বিডিও থেকে?
না, সার্ভে আসেনি।
বিডিও থেকে আসেনি?
না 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 না
আপনার বাড়ি বিডিও থেকে আসেনি? তাহলে সার্ভে হবে তারপরে তো।
হ্যাঁ, সে কারণে সে নাম আসেনি বলে আমরা দিয়েছি।
সার্ভে হয়নি তাহলে কি করে নামটা তো আসবে কি করে? আগে তো সার্ভে হবে, বিডিও থেকে আসবে, সার্ভে হবে, তথ্য যাবে, এগুলো কি হয়েছে কি
না, ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট লোকের হয়ে গেছে, সেই জন্য আমরা আমাদের লাস্ট বর্ডারে তো এই পাশের দিকে আসতে চাচ্ছি না।
আপনাদের বাড়ি? না না, আমি আমি যে প্রশ্নটা যে প্রশ্নটা জিজ্ঞাসা করছি যে আপনাদের বাড়ি থেকে কি কোনো বিডিও এসেছিল, বিডিও পঞ্চায়েত আধিকারিক এসেছিল, কোনো তথ্য জমা নিয়েছে?
না না না, কেউ আসেনি। না না, কেউ আসেনি। কোনো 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 কোনো
কিছুই হয়নি। আপনার কাছে কেউ তাহলে কিছু চাইনি?
না না
আপনার কাছে কোনো কেউ কিছু চেয়েছে পয়সা কড়ি?
না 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 না।
মফিজুর রহমান, বাড়ি? কি অভিযোগ আপনার?
আবাস যোজনার বাড়ি পাইনি।
আচ্ছা
দেখুন, বাবার নাম আছে, সেই উপলক্ষে আমি নিজেরও নাম দিয়ে জমা বিডিও অফিসে জমা করে এলাম কাগজপত্র।
আচ্ছা,
আমাকে বললো জমা কর, নাম এসে যাবে। তো গেলাম, সেখানে যেয়ে জমা করলাম।
সার্ভে হয়েছিল?
সার্ভে হয়নি আমার। বাবার যে নাম আছে লিস্টে সেটাও হয়নি।
হুম, আর কিছু?
না, সেরকম কোনো।
ওয়ান ব্লকের যেটা শ্যামপুর গ্রাম পঞ্চায়েতে যে সাম্প্রতিককালে যে অভিযোগটা উঠে এসেছে, সেটা নিয়ে একটু হিউম্যান ক্রাই হলো এবং সেটাকে আমাদের এই হেল্পলাইনের সঙ্গে জোড়া হলো। সেই অভিযোগটা হচ্ছে যেখানেতে কুড়ি জনের অভিযোগ বলা হয়েছে, কিন্তু নাম উল্লেখ ছিল, কিন্তু অ্যাকচুয়ালি পরে আমরা দেখেছি যে ষোলো জনের সিগনেচার ছিল। ওই দু তিন বছর আগেকার একটা চূড়ান্ত তালিকায় নাম না ওঠা এরকম কিছু বেনিফিশিয়ারিদের, যাদের প্রাথমিক তালিকায় নাম ছিল, এরকম কিছু মানুষের বক্তব্য ছিল যে এটার মধ্যে ফাউল প্লে আছে। যে আমাদের এই এনকোয়ারিতে আমরা পেয়েছি যে এমনও কিছু লোক আছেন এর মধ্যে যাদের আগে থেকেই পাকার বাড়ি ছিল, সেই জন্য নাম বাদ গেছে। সো বিভিন্ন ক্যাটাগরিতে আছে, কারণ এই ধরনের স্কিমের ক্ষেত্রে এটার একটা নির্দিষ্ট কিছু প্যারামিটার ইয়ারস্টিক থাকে। সুতরাং সেটা আমরা সিভিল কাউন্টার পার্ট আইসি এবং তার টিম বিডিওর কাছে রিচ আউট করে। অবশ্যই আমরা সিভিল সাইডের রিপোর্টটার উপর ব্যাংক করবো যে কি কারণে তাদের নাম বাদ গেছে, কারণ এক্ষেত্রে সিভিল সে ব্যাপারে অত ষোলো জনের মধ্যে তেরো জনের সঙ্গে এসওপি মেনটেন করে ভিডিওগ্রাফ ইন্টারাকশন হয়েছে। তো যাদেরকে আমরা মূলত দেখেছি মিডিয়ার সামনে, তারা প্রত্যেকে বলেছেন যে আমাদের একটা ক্ষোভ হতাশা আছে নাম বাদ পড়াতে, কিন্তু কোনো ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ নেই। এবং তার সঙ্গে যেটা ইম্পর্টেন্ট, আমরা প্রত্যেকের কাছেই বারবার কিছু যদি কোনো থাকে, কিছু এভিডেন্স যেটা রেলেভেন্ট এভিডেন্স হতে পারে, সেটা আমরা চেয়েছি। কারণ অভিযোগ যে কেউ যে কারোর বিরুদ্ধে করতে পারে, একটা মিনিমাম এভিডেন্স লাগে, যেটা আমরা এর আগেও বলেছি। সেটা আরও বাকি তিনজনের কাছেও আমরা রিচ আউট করবো। সর্বভারতের কারণে তারা একটু বাইরে আছেন, তো যদি স্লাইটেস্ট এভিডেন্স, রেলেভেন্ট এভিডেন্স যদি আমরা পাই, তার অবস্থান, পদ, দল যাই হোক, আমরা অবশ্যই সেটার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব।
Smart News Bangla. Smart News Bangla.